This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দলীয় কর্মীকে গ্রেপ্তারির প্রতিবাদে আজ BJP র বিক্ষোভ। নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে প্রতিবাদ মিছিল ও সভা। নন্দীগ্রাম বাসস্ট্যান্ড থেকে জানকীনাথ মন্দির পর্যন্ত মিছিল BJP র। কথা বলবো এই নিয়ে, আমাদের প্রতিনিধি কনিষ্ক আমাদের সঙ্গে রয়েছেন। কনিষ্ক, আমরা দেখেছিলাম শুভেন্দু অধিকারী তিনি নিজে গেছিলেন থানায় এবং সেখানে গিয়ে তিনি পুলিশকে হুঁশিয়ারি দিয়েছিলেন। আজ তিনি এই মিছিল করতে চলেছেন, কি বার্তা সব মিলিয়ে?
দেখো, যেমনটা BJP র পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে যে বারংবার নন্দীগ্রামের বিভিন্ন ঘটনায় যোগ না থাকলেও কিন্তু BJP কর্মী সমর্থকদের গ্রেপ্তার করা হচ্ছে এবং তাদেরকে মিথ্যা মামলায় ফাঁসানো হচ্ছে, এমনটাই অভিযোগ করা হয়েছিল। তো 25 তারিখ বিকেলবেলা যে তৃণমূল কংগ্রেসের বা রাজ্য সরকারের যে উন্নয়নের প্রচারের ট্যাবলো, সেই ট্যাবলো ভাঙচুরের ঘটনায় রীতিমতো 8 জন BJP কর্মীর নামে অভিযোগ দায়ের হয় নন্দীগ্রাম থানায়। সেই মর্মে কিন্তু পুলিশ অভিযোগ পেয়ে মন্ডল সভাপতি ভেকুটিয়ার ধনঞ্জয় ঘোড়া, তার ভাই গৌরাঙ্গ ঘোড়াকে গ্রেপ্তার করে। আর এটাই কিন্তু কার্যত BJP কর্মী সমর্থকদের থেকে শুরু করে বিরোধী দলনেতা রীতিমতো ক্ষিপ্ত হন এবং সরাসরি মোহাম্মদপুরের একটি স্কুলের অনুষ্ঠান থেকে তিনি নন্দীগ্রাম থানায় চলে আসেন এবং থানায় এসে পুলিশের বিরুদ্ধে কার্যত বিষোদগার করেন এবং মিথ্যা মামলায় ফাঁসানোর যে অভিযোগ সেটা কিন্তু থানায় কর্মরত ডিউটি অফিসারের বিরুদ্ধে করেন এবং আইসির বিরুদ্ধে করেন। তার পাশাপাশি কিন্তু তৃণমূল কংগ্রেসের যে নেতা কর্মীরা রয়েছেন নন্দীগ্রামের কোর কমিটির সদস্যরা যারা রয়েছেন তাদের বিরুদ্ধেও কিন্তু একই অভিযোগ করেন। আর সেদিনই কার্যত ডেডলাইন ঘোষণা করেন যে এপ্রিলের পরে এই সরকার আর থাকবে না এবং পুলিশ যে বিভিন্নভাবে মিথ্যা মামলায় BJP কর্মী সমর্থকদের যে ফাঁসাচ্ছে সেটা তারা কিন্তু এপ্রিলের পরে বুঝে নেবেন।
বেশ,
আর সেই থানা থেকে বেরোনোর সময় তিনি
নজর রাখো কনিষ্ক, নজর রাখো, ধন্যবাদ। এবার চলো নন্দীগ্রামের দিকে নজর রাখা যাক। সেখানে আবার তুঙ্গে তরজা সেবাশ্রয় নিয়ে। কার আশ্রয় সেবা? 15ই জানুয়ারি নন্দীগ্রামে সেবাশ্রয় চালুর আগেই টানা পড়েন। প্রকল্পের খরচের হিসেব চাইবেন বলে হুঁশিয়ারি শুভেন্দু। শুধু প্যারাসিটামল দেওয়া হবে বলেও খোঁচা বিরোধী দলনেতার।
সেবাদান করতে আসছেন মানে হেলথ ফেসিলিটি দিতে আসছেন, তার মানে আপনার পিসি ব্যর্থ স্বাস্থ্যমন্ত্রী হিসেবে। করছেন ভালো, কোথা থেকে টাকা নিয়ে এসে করছেন তার হিসাব আমি কিন্তু নেব, চুরির টাকা কিনা তার হিসাবও আমি নেব, কারণ এটা নন্দীগ্রাম। আর ভোটের আগে মমতা ব্যানার্জি অনেক কিছু দিতে চেয়েও নন্দীগ্রামের হিন্দুদের কিনতে পারেনি, আর ওই একটা প্যারাসিটামল ট্যাবলেট দিয়ে ভাইপো বাবু আপনিও নন্দীগ্রামের হিন্দুদের কিনতে পারবেন না।
নন্দীগ্রামে সেবাশ্রয় চালু করা নিয়ে কি ঘোষণা করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, শোনাবো একবার।
আমার কাছে কিছু ফোন এসেছিল এক ডাকে অভিষেকে, নাম্বারটা সবার কাছে আছে, যে কেউ ফোন করতে পারে, যে এখানেও এরকম একটা ক্যাম্প করা হোক, আমরা যাতে এই সুযোগ সুবিধা পাই। কলিগ যারা রয়েছে, সহকর্মী যারা রয়েছে, তাদের সাথে কথা বলে আমরা যেটা ঠিক করেছি যে দুটো মডেল ক্যাম্প নন্দীগ্রামে করা হবে। NANDIGRAM 1 নম্বর ব্লকের জন্য একটা মডেল ক্যাম্প হবে এবং NANDIGRAM 2 নম্বর ব্লকের জন্য আরেকটা মডেল ক্যাম্প হবে। এবং যতই করো হামলা আবার জিতবে বাংলার কর্মসূচিতে আমি যেহেতু 15 তারিখ পূর্ব মেদিনীপুরে থাকবো, আমি সেই ক্যাম্প উদ্বোধন করতে নন্দীগ্রামে যাব।
এদিকে শুভেন্দুর দাবি ঘিরে তৃণমূল BJP র তাল ঠোকাঠুকি, টেনশনে পড়ে অপপ্রচার, শুভেন্দুকে তোপ তৃণমূলের, ভোটে জবাব দেবে নন্দীগ্রামের মানুষ, পাল্টা জবাব BJP.
নন্দীগ্রামের বুক থেকে কোনো মানুষ অসুস্থ হলে আপনার সহযোগিতা পায় না, সেই মানুষ অভিষেক ব্যানার্জির কাছে আবেদন করেছিল, তাতেই গাত্রদাহ। কারণ 4 দিন আগে তৃণমূলের যে জনসভা হয়েছে নন্দীগ্রামে, তাতে জনজোয়ার, সেই জনজোয়ার দেখে বিভ্রান্ত দিশেহারা নারদা অধিকারী আমাদের উন্নয়নের পাঁচালী ট্যাবলোতে আক্রমণ করেছে।
এটা অত্যন্ত লজ্জার বিষয়। তৃণমূল একটি অশিক্ষিত চোর ডাকাতের দল বলে এইসব বলে বেড়াচ্ছে। তার পিসিকে জিজ্ঞেস করুন যে এই সেবাশ্রম প্রকল্পটা তৃণমূলের কাছে চালানো কতটা যুক্তিসঙ্গত। ওনার পিসি তাহলে ব্যর্থ, তাহলে ফেলিওর। তাই চোর ডাকাত ছাড়া কেউ এইসব ফালতু প্রচার করে নন্দীগ্রামে কোনো রকম ফায়দা নিতে পারবে না।